বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু এমওডিসি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই এমওডিসি নিয়োগের জন্য কিন্তু অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন। তো ফাইনালি কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আপনারা জানেন যে এমওডিসি পদে কিন্তু আবেদন করতে মাত্র 2 পয়েন্ট হলেই, অর্থাৎ এসএসসি পরীক্ষায় কিন্তু মাত্র 2 পয়েন্ট হলেই আবেদন করা যায়। আপনারা অনেকেই ভেবে থাকেন যে বিমান বাহিনীতে আপনারা সায়েন্স ছাড়া আবেদন করা যায় না বা ভালো পয়েন্ট লাগে, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনারা যারা এমওডিসি পদে আবেদন করবেন তাদের কিন্তু এসএসসি পরীক্ষায় শুধুমাত্র 2 পয়েন্ট পেলেই আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই পদটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের কি কি যোগ্যতা লাগবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, এই সকল বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাওয়া। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। বন্ধুরা, আরেকটি বিষয়, আপনারা যারা বিজিবি 102তম পদে আবেদন করেছেন এবং যারা কারারক্ষী পদে আবেদন করেছেন তারা যদি চূড়ান্ত সাজেশন পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার নিয়োগ চলছে, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে, আপনারা এখানে যারা আবেদন করতে পারবেন, দেখেন এখানে কিন্তু বলা আছে প্রার্থীর যোগ্যতা। তো নাগরিকত্ব অবশ্যই আপনাকে বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, অর্থাৎ এখানে কিন্তু মহিলা প্রার্থীর আবেদন করতে পারবেন না, শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো এখানে এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ যে কোনো বোর্ড থেকে আপনি শুধুমাত্র এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে, অর্থাৎ 2 পয়েন্টে উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং বৈবাহিক অবস্থা হতে হবে অবিবাহিত, অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। এক্ষেত্রে যদি আপনি বিবাহিত হওয়ার পর যদি আপনার বিবাহ বিচ্ছেদ হয়ে যায় বা তালাকপ্রাপ্ত হন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো তারপর হচ্ছে বয়স। তো এই বয়সটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো এখানে যারা আবেদন করবেন তাদের বয়স হতে হবে 16 থেকে 21 বছরের মধ্যে, অর্থাৎ 1 সেপ্টেম্বর 2024 তারিখে যাদের বয়স 16 থেকে 21 বছরের মধ্যে রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তারপর হচ্ছে আপনার উচ্চতা, উচ্চতা হতে হবে কমপক্ষে 5 ফিট 8 ইঞ্চি। তো যাদের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় আরো 2 ইঞ্চি বেশি, অর্থাৎ 32 ইঞ্চি হতে হবে। ওজন, বয়স ও উচ্চতার সাথে কিন্তু আপনার ওজনটা ঠিক থাকতে হবে। তারপর চোখের মাপটি আপনাকে 6 বাই 6 এবং স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। তো বন্ধুরা, এখন আসি এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আবেদনের নিয়মাবলী দেওয়া রয়েছে, অনলাইন আবেদনের নিয়মাবলী। তো আপনাদেরকে আবেদন করতে হলে অনলাইনে যে এই যে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন joinairforce.baf.mil.bd, এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই now click করে আপনাকে কিন্তু 150 টাকা পরিশোধ করে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করব আপনি যে কোনো একজন অভিজ্ঞ ব্যক্তির দ্বারা এই আবেদনটি সম্পন্ন করে নেবেন, কারণ আপনি যদি প্রথম অবস্থায় আবেদন করেন আপনার আবেদনে ভুল হতে পারে, আর আবেদনে যদি আপনার কোথাও কোনো ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হতে পারে। তো তারপর হচ্ছে আপনারা এখানে কত তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং কত তারিখে আবেদন শেষ হবে। তো দেখেন অনলাইনে আবেদনের সময়সীমা। তো এখানে আবেদন শুরু হবে আগামী 15 এপ্রিল থেকে এবং আবেদন শেষ হবে 22 এপ্রিল, অর্থাৎ খুবই অল্প কয়েকদিন সময় কিন্তু আপনাদের জন্য এই আবেদনটি খোলা থাকবে। তো আপনারা আবেদন শুরু হওয়ার সাথে সাথে সকলে আবেদনটি করে ফেলবেন। তো তারপরে হচ্ছে এখানে আপনাদের কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে সেগুলো একটু বলার রয়েছে, আপনারা এগুলো একটু এখান থেকে দেখে নেবেন। তো তারপর হচ্ছে পরীক্ষার কেন্দ্র। তো আপনাদের এই পরীক্ষাটা কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকাতে অনুষ্ঠিত হবে। তো আমি আবারও বলছি, আপনাদের এই পরীক্ষাটা কিন্তু অর্থাৎ প্রথমে কিন্তু আপনাদেরকে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেখানে সকল কাগজপত্রগুলো সাথে করে নিয়ে কিন্তু এই জায়গাটি আপনাদেরকে কিন্তু যেতে হবে। তারপর হচ্ছে পরীক্ষার তারিখ। দেখেন এখানে প্রত্যেক জেলার পরীক্ষার তারিখগুলো কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে সেটাও কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে যে জেলাগুলোর নাম বলা হয়েছে সেই জেলার প্রার্থীগুলাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দেখেন এখানে কিন্তু বলা হয়েছে শুধুমাত্র উপরোক্ত তালিকায় উল্লেখিত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তো এর বাইরে কিন্তু আবেদন করতে পারবেন না। তো আমি জেলাগুলোর নাম বলছি: ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ। তো এই সকল জেলার মাঠ হবে অর্থাৎ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 29 এপ্রিল 2024। তো তারপর হচ্ছে মাদারীপুর, দেখেন মাদারীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, চাঁদপুর, খাগড়াছড়ি মাঠ হবে 5 মে 2024। কুমিল্লা, ফেনী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর জেলার মাঠ হবে 8 মে। বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, যশোর, বাগেরহাট জেলার মাঠ হবে 12 মে। সাতক্ষীরা, কুষ্টিয়া, ঝালকাঠি, বরগুনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার মাঠ হবে 15 মে। তো বন্ধুরা, পরীক্ষা গ্রহণ শুরু হবে কিন্তু সকাল 8 ঘটিকা থেকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এমওডিসি পদের নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো জানতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।